কুষ্টিয়ার কুমারখালীতে ধর্ষণে অন্তঃসত্ত্বা চতুর্থ শ্রেণীর ছাত্রী, অভিযুক্ত তুষার পলাতক। মা মারা গেছেন প্রায় চার বছর আগে। বাবা ঢাকায় ব্যবসা করেন, সৎ মা খোঁজ রাখেন না। এ সুযোগে দেড় বছর আগে প্রতিবেশী যুবক চতুর্থ শ্রেণীর পড়ুয়া বারো বছরের ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার করেছেন ধর্ষণ। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। সম্প্রতি ছাত্রী অন্তঃসত্ত্বা হলে বিষয়টি জানাজানি হয়। ঘটনাটি কুষ্টিয়ার কুমারখালীর সদকী ইউনিয়নের মহিষাখোলা গ্রামের। অভিযুক্ত যুবক ওই গ্রামের আকের শেখের ছেলে তুষার শেখ। তিনি কলেজ ছাত্র। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে সালিশ বসায় সদকী ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য বিএনপি নেতা আব্দুর রাজ্জাক। এ সময় অভিযুক্ত ভুক্তভোগী দুই পরিবারের সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সালিসিতে বনাবনি না হলে ওই দিন সন্ধ্যায় থানায় মামলা করতে যান ছাত্রীর বাবা। তবে পুলিশ মামলা না নিয়ে আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে অভিযোগ স্বজনদের। সরেজমিনে এলাকাবাসী ও স্বজনদের সঙ্গে আলাপ করে জানা যায়, প্রায় দেড় বছর আগে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দুজনের। এক পর্যায়ে তুষার বিয়ের প্রলোভন দেখিয়ে ভুক্তভোগীকে একাধিকবার ধর্ষণ করেন। সবশেষ দশ জুন রাতে তুষার ওই ছাত্রীর শয়নকক্ষে ঢুকে। ঘটনাটি জানতে পেরে এগারো জুন ভুক্তভোগীর বাবা বাড়িতে প্রাথমিক পরীক্ষা করেন। পরীক্ষায় ফলাফল পজিটিভ আসলে বিষয়টি এলাকায় জানাজানি। এ নিয়ে দুই পরিবারের মধ্যে সংঘটিত হয় ঝগড়া। এক পর্যায়ে স্থানীয়ভাবে মীমাংসার কথা বলে ষোলোই জুন ছাত্রীকে একটি ক্লিনিকে নিয়ে যায় তুষারের স্বজনরা। সেখান থেকে পেটের বাচ্চা নষ্ট করা হয়েছে বলে দাবি ছাত্রীর বাবার। এরপর বিয়ের আশ্বাসে বৃহস্পতিবার সকালে স্থানীয় মেম্বার আব্দুর রাজ্জাক সালিশ বসায়। তবে সালিশ না মেনে পালিয়ে যায় অভিযুক্ত তুষার। পরে ছাত্রীর বাবা সন্ধ্যায় থানায় একটি লিখিত অভিযোগ দেন। তবে পুলিশ অভিযোগ না নিয়ে আদালতে যাওয়ার পরামর্শ দেয়। ভুক্তভোগী ভুক্তভোগীর বাবা বলেন, মেয়ের মা নেই, আমি ঢাকায় থাকি। সেই সুযোগে তুষার বিয়ের প্রলোভন দেখিয়ে মেয়েকে একাধিকবার ধর্ষণ করেছে। দশ জুন রাতে ঘটনার পর বিষয়টি টের পায়। এরপর বাড়িতে বেবি চেক করালে পজিটিভ আসে। তারপর বিয়ের আশ্বাস দিয়ে ষোলোই জুন তুষারের স্বজনরা মেয়েটিকে একটি ক্লিনিকে নিয়ে বাচ্চা নষ্ট করে। বৃহস্পতিবার সকালে রাজ্জাক মেম্বার গ্রামে সালিশ বসায়, কিন্তু সালিশে তুষার বিয়ে না করে পালিয়ে যায়। সন্ধ্যায় থানায় মামলা করতে গেলে ওসি মামলা না নিয়ে আদালতে যেতে বলেন। তিনি বলেন, গরিব মানুষ বলে কোথাও বিচার পাচ্ছি না, মা মরা মেয়েকে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছি, মান সম্মান সব শেষ, মরা ছাড়া আর কোনো গতি নেই।
বয়স বারো বছর, ও ছোট মানুষ, বুঝতে পারে না সম্পর্ক জিনিসটা কি।
এই ঘটনায় বৃহস্পতিবার সকালে সালিশ বসায় ওই গ্রামের ইউপি সদস্য আব্দুর রাজ্জাক। এ সময় অভিযুক্ত ভুক্তভোগী দুই পরিবারের সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সালিশে বনিবনা না হলে ওই দিন সন্ধ্যায় থানায় মামলা করতে যান ছাত্রীর বাবা। তবে পুলিশ মামলা না নিয়ে আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে।
এটা জানতে পারার পক্ষে পরে ওনাদের মক্কেল যে মাতব্বর, তাদের কাছে আমি বিচার দিছি যে দেখেন আমার এই এই বিষয়, আমি থাকি না বাড়ি। ওনারা বলে যে ঠিক আছে তোমার এটা ই করার দরকার নেই, আমি দেখি। পরে ওনারা অনেক রকম অনেক ই করে পরে কয় যে তাহলে তোমার মেয়ে নিয়ে যেতে হবে ইসেতে নিয়ে গেছে। ওনারাই ওনারা নিজের ইসেতে নিয়ে যায়, ওনারা পরীক্ষা কি করেছে জানি না। পরে কয় এটা কিছু না, হ্যান ত্যান এটাও তা, ঠিক আছে বসে আমরা এটা করবো, ই করে দিচ্ছি তোমার, আজ না কাল, কাল না পরশু, এরকম করে করে পাঁচ দিন হয়ে গেছে বসে না বসে না। পরে আমি কই তাহলে ঠিক আছে আমি আমার মতন আমি থানায় যাই। পরে আমাদের এই গ্রাম গ্রামের একটা ছেলে আমার বললো যে মুনি যাই হবার হয়েছে তুই ফিরিয়ে আয়, আমি ওর আব্বার সাথে কথা বলছি, ওনার বাপ বলছে যে যেটা হয় সমাজে যেটা মানে সবাই যা করে আমি সেইটাই আছি। আমি পরে ফিরে চলে আসছি, কেস টেস আর করি নাই, পরে ফিরে চলে আসছি। আসার পরে পরের দিন সকালবেলা বসার কথা আটটা সাড়ে আটটায়, বসতে বসতে বেলা এগারোটার সময় এটা বসলো। বসার পরে সবাই একই মত বিয়ে হবে, সবার কথাই এক। ছেলেও আসলো, পরে ছেলেরা কয় আমি মানে অস্বীকার করে সবকিছুই। পরে এটা নিয়ে সবাই একই মত বিয়ে হবে, সবাই গ্রামের কথাও গ্রামবাসীর কথাও সবার কথাই যে বিয়ে হবে। এবার এই ছেলের মামা হচ্ছে পুলিশের চাকরি করে, এই মামা বলে যে কি পুলিশ কি বাল ফেলবি তাই তো দেই কয়া পুলিশের মামা ওর মামা নিয়ে চলে গেছে।
ইউপি সদস্য আব্দুর রাজ্জাক বলেন, অন্তঃসত্ত্বার কথা শুনে সবাই মিলে তুষারের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য সালিশ বসানো হয়েছিল, কিন্তু তুষার বিয়ে না করায় সালিশ ভেঙে দেওয়া হয়।
আমরা গ্রামের লোকজন ডাকাডাকি করলে ওরা দুই পক্ষের লোকই ডাকি আমরা বেশ কিছু লোক হয়েছিলাম, প্রায় মানে একশো সোয়াশো লোক মতো আর কি। তো এর ভিতরে ছেলের বাবা বলল যে আমি আমার ছেলে যদি বিয়ে করে করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওই ছেলের আমি বাড়িতে জায়গা দেবো না, আমি বাড়িতে উঠতে দেবো না, ও ছেলের মানে যা গেছে গেছেই আর কি। তো বললাম।
এদিকে তুষারের মা জানান, ঘটনার সত্যতার প্রমাণ পেলে তবেই ছেলের বউ হিসেবে মেনে নিব।
জানছি যে মুহূর্তে আমরা যে মুহূর্তে জানিছি, আমরা হঠাৎ করে জানলাম যে মেয়ে এরকম প্রেগনেন্ট শুনেছি, তখন আমরা একই আমার দাবি, যদি মেয়ে সত্যি এই ঘটনা ঘটে থাকে, আমার ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে আমরা কোনো ই করবো না, মেয়েকে আমরা সহায় সম্মানে মেনে নিয়ে বিয়ে থা দিয়ে দেবো।
এদিকে মামলা না নেয়ার অভিযোগ অস্বীকার করে কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ বলেন, ঘটনাটি মৌখিকভাবে আমি শুনেছি, লিখিত অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
জানেন যে ঘটনার পরপরই কিন্তু আমাদের থানা পুলিশ ঘটনাস্থলে আসছিল এবং বাদীকে জিজ্ঞেস করা হয়েছে, বিশেষ করে যে ভিকটিমের বাবা মাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি মামলা করতে ইচ্ছুক কিনা। তখন সে বলছে যে আমরা স্থানীয়ভাবে মীমাংসা করব, আমরা আপাতত মামলা করব না। তারই প্রেক্ষিতে যেহেতু আপনারা যেহেতু বিষয়টা আলোচনায় আসছে, এর প্রেক্ষিতে আমরা নিজেরাই আসছি যে এরা মামলা করবে কিনা। এরা বলতেছে যে আমরা আর্মি ক্যাম্পে অভিযোগ করছি, আর্মি ক্যাম্পে আজকে ডাকছে, আজকে আমরা দেখব, তারপরে আমরা আগামীকাল আমরা চিন্তা করবো যে আমরা মামলা করব কি করব না। আমরা আপনাদের সামনে আজকেও বলছি যে আমরা মামলা নেওয়ার জন্য বা এদেরকে বলার জন্য আসছি যে মামলা এরা করতে ইচ্ছুক কিনা। এরা যে কোনো সময় আমরা প্রস্তুত আছি মামলা, এরা যদি বাদী হয়ে মামলা করে মামলা নিতে আমরা ইচ্ছুক।
সালিশ না মেনে পালিয়ে যায় অভিযুক্ত তুষার।